পদে আসীন ছিলেন বাংলাদেশের নাগরিক। মালদার হরিশ্চন্দ্রপুরের রসিদা গ্রাম পঞ্চায়েতে কাঠগড়ায় ছিল তৃণমূলের প্রধান লাভলী খাতুন। আর হাইকোর্টের অমৃতা সিনহা ডিভিশন বেঞ্চে বিচারাধীন মামলার বিচারপতির নির্দেশে মহকুমা শাসকের তদন্তে উঠে আসে ওবিসির প্রশংসাপত্র জাল করে ভোটে দাঁড়িয়েছিলেন অভিযুক্ত। বাবার নাম থেকে ঠিকানা সবই জাল করা ছিল। তারপরে ওবিসি প্রশংসাপত্র বাতিল হওয়ার সাথে সাথেই প্রধানের পদও বাতিল হয়, কিন্তু হয়নি গ্রেপ্তার, সদস্যপদও খারিজ হয়নি। তারই মাঝে সুকান্ত মজুমদারের এই প্রসঙ্গে বলেন, এরকম কত বাংলাদেশি জনপ্রতিনিধি আছে সেটা তৃণমূল বলতে পারবে। প্রসঙ্গত এই লাভলী খাতুনের গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেন। জয়লাভ করার পরে প্রধান পদে ওবিসি সংরক্ষিত হওয়ার ফলে সুযোগ বুঝে তৃণমূলে যোগদান করে প্রধান হন। তার বিরুদ্ধে তৃণমূল প্রার্থী পরাজিত হয়েছিল। সেই রাহেনা সুলতানা হাইকোর্টে মামলা করে লাভলী খাতুনের বাংলাদেশের নাগরিকের অভিযোগ তোলে। সেই মামলা এখন বিচারাধীন। সেখানেই হাইকোর্টের নির্দেশে চাঁচল মহকুমা শাসকের সৌভিক মুখার্জি তদন্ত করে জানা যায় ওবিসি প্রশংসাপত্র জাল, বাবার নাম হিসাবে যার নাম ব্যবহার করেছে তাদের আদৌ মেয়ে নয় লাভলি। সাক্ষীদের সই ও জাল। তারপরেই বাতিল হয় প্রধানের পদ। যদিও পরবর্তীতে তার গ্রেপ্তারি ও সদস্যপদ বাতিল নিয়ে হয়নি কোনো পদক্ষেপ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হাইকোর্টের বিচারাধীন মামলা, প্রশাসনিক তদন্তে সামনে এসেছিল হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান বাংলাদেশি। এরকম আরও কত জনপ্রতিনিধি বাংলায় রয়েছে, কি কি মনে হচ্ছে?
এ তৃণমূল কংগ্রেস বলতে পারবে, তৃণমূল কংগ্রেস তো এক প্রকল্প চালাচ্ছে, বাংলাদেশ থেকে এখানে ইম্পোর্ট করে নিয়ে এসে রোহিঙ্গা বাংলাদেশি এদেরকে পঞ্চায়েত প্রধান বানানো, আগামী দিনে পারলে বিধায়ক বানানো, এবং তারপরে আগামী দিনে একটা সময় আসবে তখন না চাইলেও তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী যিনি হবেন এখানকার, তিনি বাংলাদেশি হবেন। ওই ব্যানার্জিদের চ্যাটার্জি আর চলবে না। তো অপেক্ষা করুন সেই দিনের জন্য।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।